তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি AI shorts channel খুলবেন এবং খুব সহজেই সেই চ্যানেলটিকে সাজিয়ে নিবেন। আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এই চ্যানেলটা খোলার জন্য একটা সফটওয়্যারের সাহায্য নিয়েছি, তুমিও কিন্তু তোমার চ্যানেলটা খোলার জন্য এই সফটওয়্যারের সাহায্য নিয়ে তুমিও কিন্তু তোমার ইউটিউব চ্যানেলটা খুলে নিতে পারবা। সফটওয়্যারটার নাম কি, কোথায় পাওয়া যায়, সফটওয়্যারটা দিয়ে কি কি কাজ হয়, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তুমিও কিন্তু জানে যাবা গা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো হ্যালো গাইস, কিরম আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবর মতন আজকে নিয়ে এলাম আরো একটা হেল্পফুল ভিডিও নিয়ে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করবা না। AI shorts channel কিভাবে খুলতে হয় চলুন দেখে নেই আজকের এই ভিডিওতে। তো সাইডে স্ক্রিন রেকর্ডিং চালু করে দিলাম, মনোযোগ সহকারে দেখতে থাকো। তোমার এই ইউটিউব চ্যানেলের জন্য যদি ব্যানার আর লোগোর দরকার হয়, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবা। আর খুব সহজে কিন্তু ব্যানার আর লোগো ডাউনলোড করে লাগিয়ে নিতে পারবা তোমার এই ইউটিউব চ্যানেলে।
তো আমি মোবাইলের স্ক্রিনে পেলাম, প্রথমে ওপেন করে নেব ইউটিউব। ইউটিউব ওপেন করে নেওয়ার পর তারপরে ক্লিক করব এই জায়গায়, করার পর তারপরে ক্লিক করব এই জায়গায়, করার পর তারপরে প্রথমে সিলেক্ট করে নেব ইউটিউব চ্যানেলের নাম। নাম সিলেক্ট করার জন্য তুমি যদি ভালো ইউটিউব চ্যানেলের নাম সিলেক্ট করে নিবার না পাও তাহলে তুমি একটা কাজ করতে পারো, ডাইরেক্ট হোমে ক্লিক করে দিবে। দেওয়ার পর প্রথমে একটা সফটওয়্যার ডাউনলোড করে নেবে। তো আমার আগে থেকে সফটওয়্যার ডাউনলোড করা আছে, তুমি কিন্তু ডাউনলোড করে নেবে। সফটওয়্যারটার নাম হলো চ্যাট জিপিটি, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তুমি কিন্তু ডাউনলোড করে নিও। তো আমি ডাউনলোড করা আছে আমার, তো ওপেন করে নিলাম। নেওয়ার পর এই জায়গায় সার্চ করব আমি, প্রথমে দিয়ে নেব এআই, তারপরে করে নেব বাংলা। নেওয়ার পর এখন লিখব আমরা এআই শর্ট ভিডিওর জন্য আমাকে একটি সুন্দর নাম সিলেক্ট করে দাও, নামটার পিছনে যেন শর্টস বা ফানি থাকে। তো এইভাবে তুমি লিখে নিবে। লিখে নেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর তোমার কিন্তু সুন্দর সুন্দর নাম সিলেক্ট করে দিব। তো এই সমস্ত নাম কিন্তু তোমার দিব, তুমি কিন্তু দেখে দেখে নিয়ে নেবে কোন নামটা তোমার সবথেকে বেশি ভালো লাগে। তো এই নামটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগতেছে এআই শর্টস ফানি। তো এআই শর্টস ফানি একটা চ্যানেলের নাম আমি পেয়ে গেলাম গা। ডাইরেক্ট হোমে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তারপরে আমার ইউটিউবটা ওপেন করে নেবো। আবার ওপেন করে নেওয়ার পর এআই শর্টস ফানি এই চ্যানেলে এই নামটা কিন্তু আমি দিয়ে নিব। তো এই নামটা আমার খুব ভালো লাগছে, A I shorts funny, A I shorts funny, A I shorts funny এই নামটা কিন্তু আমার ভালো লাগছে। এআই শর্টস ফানি লিখে কিন্তু আমি ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর তুমি এই জায়গায় ক্লিক করে দিবে। তো চ্যানেলের নাম হয়ে গেল। তারপর তুমি তোমার চ্যানেলের লোগো ব্যানার লাগিয়ে নিবে। নেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবে।
দেওয়ার পর হয়ে গেল এই জায়গার কাজ শেষ। তারপরে তুমি আবার লোগোর উপরে ক্লিক করবা, করার পর আবার এই জায়গায় ক্লিক করে দিবা। দেওয়ার পর এই যে প্যান অপশন দেখছো এই জায়গায় ক্লিক করে দিবা। দেওয়ার পর কি করবা তুমি, এই জায়গা থেকে কিন্তু তোমার লোগো আর ব্যানার কিন্তু লাগিয়ে নিবে। তারপরে কি করবা, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে এই দেখছো একটা অপশন ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনটা কিন্তু লিখে নিবে। এই ডিসক্রিপশনটা কীভাবে লিখতে হয় আমি কিন্তু দেখিয়ে দিতেছি। তো প্যান অপশনে ক্লিক করবা, ক্লিক করার পর এই ডাইরেক্ট আবার এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর আবার চ্যাট জিপিটি ওপেন করে নিবে। নেওয়ার পর এই জায়গায় লিখবা তুমি A I A I shorts funny, A I shorts funny, A I shorts funny লিখে দিলে। দেওয়ার পর তারপরে এটা করে নিবে বাংলা, যেহেতু আমার বাংলা চ্যানেল। তারপরে এখানে লিখবা তুমি এই চ্যানেলের জন্য আমাকে একটি সুন্দর করে ডিসক্রিপশন লিখে দাও। এইভাবে লিখে দিবে ডিসক্রিপশনটা যেন সরাসরি আমি কপি করে নিয়ে লাগাতে পারি। বাস এইভাবে তুমি লিখে নিবে। লিখে নেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমার কিন্তু ডিসক্রিপশন দেখা গেছে। তো এই যে দেখছো description, welcome to A I shorts funny. তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের জন্য ডিসক্রিপশন লিখে দিছে। ডিসক্রিপশনটা তুমি কি করবা, কপি করে ডাইরেক্ট লাগিয়ে নেবে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এই জায়গায় ক্লিক করে ধরে রাখবা, ধরে রাখার পর এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর তুমি সিম্পলি এই জায়গায় থেকে এইভাবে কপি করে কিন্তু নিয়ে নিবে। তো হয়ে গেল, এই জায়গায় ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর ডাইরেক্ট আবার হোমে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার ইউটিউবটা ওপেন করে নিবা। নেওয়ার পর ডিসক্রিপশনে কিন্তু পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেওয়ার পর এখানে সেভ করে দিলাম। বাস আমার ডিসক্রিপশন কিন্তু হয়ে গেল। এইভাবেই খুব সহজেই তোমার ইউটিউব চ্যানেলের জন্য ডিসক্রিপশন লাগিয়ে নিতে পারবা। তো এই জায়গার কাজ শেষ। তারপরে তুমি ডাইরেক্ট কী করবা, হোমে ক্লিক করে দিবে। দেওয়ার পর তারপরে তুমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেওয়ার পর তোমরা যারা ক্রোম ব্রাউজারের ভিতরে ইউটিউব ওপেন করতে না পারো তাহলে মনোযোগ সহকারে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তোমরা সবাই ইউটিউব কীভাবে ওপেন করতে হয় শিখে যাবে গা। তা প্রথমে ক্লিক করবা তোমার এইভাবে ইউটিউবে, তারপরে ক্লিক করা তোমার চ্যানেলের লোগোর উপরে, তারপরে ক্লিক করবা তোমার চ্যানেলের নামের উপরে, তারপরে ক্লিক করবা এই জায়গায়। ক্লিক করার পর তো লোডিং দিতেছে। তো দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজারের ভিতরে কিন্তু আমার ইউটিউবটা ওপেন হয়ে গেছে। তো প্রথমে তুমি কি করবা, তোমার এই সেটিং অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর তারপরে ক্লিক করবা দিবে তোমার এই চ্যানেলের এই জায়গায় অপশন, এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর তুমি সিলেক্ট করে নেবে প্রথমে কান্ট্রি, তো তোমার কান্ট্রি তুমি সিলেক্ট করে নেবে। তো আমি কান্ট্রি সিলেক্ট করে নিলাম। তো আমি কান্ট্রি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর সেভ করে দিলাম। দেওয়ার পর আবার সেটিংয়ের অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আবার চ্যানেলের অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তারপরে দেখতে দেখতে পাচ্ছ কিবোর্ড, তুমি কিন্তু কিবোর্ড লিখে নিবে। এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। কিবোর্ড কিভাবে লিখতে হয় তুমি যদি না জানো তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো, তুমি কিন্তু শিখে যাবে। তারপরে কী করবে, প্রথমে আবার হোমে ক্লিক করে দিবে। আবার দেওয়ার পর দেওয়ার পর চ্যাট জিপিটি আবার ওপেন করে নিবে। এই জায়গায় লিখবা তুমি তোমার চ্যানেলের নাম। প্রথমে তোমার চ্যানেলের নামটা কিন্তু দিয়ে নিবে, এআই শর্টস ফানি। তারপরে করে নিব বাংলা, যেহেতু আমার বাংলা চ্যানেল। তো তারপরে লিখবা তুমি আমার এই চ্যানেলের নামের সাথে মিলিয়ে অনেকগুলি কিওয়ার্ড লিখে দাও, আমি যেন সরাসরি কপি করে নিয়ে লাগাতে পারি। একদম স্পেস দিয়ে দিবে কিন্তু, আর কিওয়ার্ডগুলি যেন এসইও ফ্রেন্ডলি হয়। তো এইভাবেই তুমি দিয়ে নিবে। দেওয়ার পরে এই জায়গায় ক্লিক করে দিবে। দিয়ে নিলে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমার চ্যানেলের জন্য কিন্তু একদম কিওয়ার্ড রেডি। এই সমস্ত কিওয়ার্ড তুমি ডাইরেক্ট কপি করে লাগিয়ে নেবে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তো কপি করার জন্য সিম্পলি এই জায়গায় ক্লিক করে ধরে রাখবা। ধরে রাখার পর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর তুমি ডাইরেক্ট এই জায়গায় এগুলা এইভাবে কপি করে নিবে। তো এইভাবেই কপি করে নিবে। আমি যেভাবে করে নিতেছি তুমি সেম এইভাবেই করে নিবে। তো হয়ে গেল। ডাইরেক্ট এই জায়গায় কপি করার অপশন হবে, এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিয়ে এই জায়গায় আয় পড়লা। আয় পড়ার পর তোমার এই কিওয়ার্ডের মধ্যে এসে সরাসরি তুমি কিন্তু পেস্ট করে দিবে। পেস্ট করে দিলে, দিয়ে তো এই জায়গায় ক্লিক করে দিলে হয়ে গেল। তোমার কিন্তু সমস্ত কিওয়ার্ড একবারে লাগে গেল। দেখছো খুব সহজেই কিওয়ার্ডগুলো কিন্তু কিভাবে আমি লাগিয়ে নিলাম। সেম তুমিও এইভাবেই লাগিয়ে নেবে তোমার ইউটিউব চ্যানেলের জন্য কিওয়ার্ড লিখে নিয়ে তারপরে এই জায়গায় তুমি সেভ করে দিবে। তো কিওয়ার্ড লেখা শেষ। তারপরে তুমি আবার সেটিংয়ের অপশনে ক্লিক করবা। করার পর চ্যানেলের অপশনে ক্লিক করবা।
করার পর এই জায়গায় কোনো কাজ নাই, এই জায়গায় ক্লিক করবা। করার পর তুমি এই, এই জায়গা থেকে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে তোমার এই দুই নম্বর অপশনটা কিন্তু তুমি ভেরিফাই করে নিবা মোবাইল নাম্বার দিয়ে। তারপর এটাকে ভেরিফাই করে নেওয়ার পর এই জায়গায় কোনো আর কাজ নাই, তারপর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর এই দেখতে পাচ্ছ টাইটেল, এই জায়গায় তোমার ভিডিওর টাইটেলটা কি, আমার ভিডিওর টাইটেল হলো বাংলা। তোমার যদি বাংলা হয় তুমি করে নিবে, দিয়ে নিবে বাংলা। তো আমার বাংলা, তো বাংলা আমার ভিডিওর টাইটেল হচ্ছে বাংলা। তারপরে ভিডিও, ভিডিও ডিসক্রিপশন, তো ডিসক্রিপশন আমার বাংলা, তো বাংলা দিয়ে নিলাম। ভিডিও, আমার ভিডিও টাইটেলও বাংলা, ভিডিও ডিসক্রিপশনও বাংলা, তো দোনোটাই বাংলা দিয়ে নিলাম। সেভ করে দিবা। দেওয়ার পর আবার সেটিংয়ের অপশনে ক্লিক করবা। করার পর এই জায়গায় আবার ক্লিক করবা। তারপরে আরেকটা অপশন থাকলো ট্যাগ। এই ট্যাগটা কিভাবে লাগাতে হয়, ট্যাগের মধ্যে কি কি লিখতে হয় মনোযোগ সহকারে দেখতে থাকো, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে ট্যাগের উপরে ক্লিক করলা, করার পর এই জায়গায় ক্লিক করে দিবা। দেওয়ার পর যেগুলো কিওয়ার্ড তুমি নিয়ে লাগিয়ে নিলে তোমার কিওয়ার্ডের মধ্যে ওইগুলোই কিন্তু কপি করে লাগিয়ে নেবে তোমার ট্যাগের মধ্যে, অন্য কিছু কোনো অন্য কিছু কিন্তু লাগিয়ে নিবে না। সিম্পলি এগুলো আরও ক্লিক, এই সিম্পলি এগুলো আরও কপি করে লাগিয়ে নেবে তোমার এই ট্যাগের মধ্যে। এইভাবে কপি করে লাগিয়ে নিবে তোমার এই ট্যাগগুলোর মধ্যে, ট্যাগের মধ্যে। তো এইভাবে দিয়ে নিবে। তো এই জায়গায় ক্লিক করে ট্যাগের মধ্যে নিয়ে পেস্ট করে দিবে। দেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবে, বাস হয়ে গেল। তো এগুলো কিন্তু এইভাবে কিন্তু এগুলো কিন্তু দিয়ে নিবে তোমার ট্যাগের মধ্যেও দিয়ে সেভ করে নিবে। তো হয়ে গেল। তারপরে কি করবা, আবার এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর এই জায়গায় আবার ক্লিক করে দিবে। দেওয়ার পর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছ কি করবা তুমি, ধ্যান দিয়ে দেখতে থাকো। Video language, video language select করে নিবে। সিলেক্ট করার জন্য এই জায়গায় ক্লিক করে দিয়ে তারপরে তুমি তো আমার বাংলা, তো বাংলা সিলেক্ট করে নিলাম। তারপরে এটা এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর এটাও করে নেবে তুমি কিন্তু বাংলা। এই দুটোটা কিন্তু তুমি বাংলা করে নেবে, এটাও বাংলা, এটাও বাংলা, ভিডিও ল্যাঙ্গুয়েজ আর এটা, এই দুটোটাই কিন্তু বাংলা করে নেওয়ার পর এই জায়গার কাজ শেষ। তারপরে আবার তারপর এই জায়গায় ক্লিক করে দিবে। দেওয়ার পর আবার সেটিং অপশনে ক্লিক করে দিবে। একটু মনোযোগ সহকারে ধ্যান দিয়ে দেখতে থাকো, ধৈর্য সহকারে একবার দেখে নিজের মতো করে করে নাও, বাস আর কোনো দিন করা লাগবে না। তারপরে এই জায়গায় ক্লিক করে দিবে।
দেওয়ার পর এই যে তোমার দেখতে পারতেছ ক্যাটাগরি, তোমার এআই শর্টস চ্যানেলের জন্য কি ক্যাটাগরি হয়, যেহেতু তুমি চ্যানেলের লাস্টে ফানি দিয়ে রাখছো ওই হিসেবে তুমি কিন্তু ফানি ভিডিওই বানাবে। তো তুমি কি করবা, কমেডি সিলেক্ট করে দিবা, কমেডি, এই কমেডি সিলেক্ট করে দিবা, বাস তোমার ক্যাটাগরি কিন্তু কমেডিতে পড়বো। দিয়ে নিয়ে তারপরে এই জায়গায় সেভ করে দিবা, তোমার ক্যাটাগরি হয়ে গেল। সেভ করে দিলে, দেওয়ার পর তোমার চ্যানেলটা কিন্তু একদম পুরোপুরি রেডি। তুমি খালি এখন ভিডিও বানাইবে আর আপডেট দিবে, বাস ডাইরেক্ট হোমে ক্লিক করে দিবে। দেওয়ার পর তুমি দেখে নিবে তোমার চ্যানেলটা এখন কীরকম হলো। তো ইউটিউবটা ওপেন করে নিলাম, নেওয়ার পর আমি দেখে নিতেছি আমার ইউটিউব চ্যানেলটা কীরকম হলো। তো লোগোর উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এই যে আমার আমার এটা চ্যানেল, তুমি কিন্তু এই জায়গার থেকে কিন্তু এইভাবে ক্লিক করে
চ্যানেলের জন্য লোগো আর ব্যানার সেট করে নিবা।
তো আমার এই ভিডিওটা লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখে নাও, ডাউনলোড করে লাগিয়ে নিতে পারবা তোমার এই ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার আর লোগো।